উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এখন বেলা সাড়ে এগারোটা। কুয়াশাচ্ছন্ন দিন, রোদ হালকা আছে কিন্তু ব্যবসা গরম আছে। যাই হোক, আজকে আমরা প্রথমবারের মতো UMS তৈরি করতে এসেছি। U M S, urea molasses straw, আরও ভালোভাবে বললে চিটাগুড়, ইউরিয়া সার আর খড়, আমরা এদিকে নাড়া বলি। তো আজকে প্রথম আমরা বানাইতেছি। আমাদের তিনটা গরু মাঝারি সাইজের, যেহেতু প্রথম দিনেই অত দিতে চাইতেছি না, আমরা একটু সব কিছুই পরিমাণ মতো নিতেছি। এমনি এমনিতে স্ট্যান্ডার্ড ইউএমএসের স্ট্যান্ডার্ড পরিমাপ হইলেও যতটুকু খড় তার অর্ধেক পানি এবং কেজিতে তিরিশ গ্রাম ইউরিয়া। তো আমরা এখানে আধা কেজি আধা কেজি খড়ের বানাবো। তো আধা কেজি খড়ের জন্য আমাদের দরকার আড়াইশো এম এল পানি আর পনেরো গ্রাম ইউরিয়া দরকার। কিন্তু যেহেতু প্রথম, এই জন্য আমরা পনেরো গ্রাম ইউরিয়া নেই নেই আমরা সাত আট গ্রাম ইউরিয়া নিছি আধা কেজির জন্য। তো একটু আগে ওই যে আমরা বলের ভিতরে পানি দিছি, পানি নিছি এবং ইউ দিছি, ইউরিয়া মিশাই নিছি। এর ভিতরে আমরা ওই যে চিটাগুড় দিলাম। জি হ্যাঁ, চিটাগুড় অর্থ হয়েছে কোথায়? ঠিক আছে, হ্যাঁ চিটাগুড় নিছি। এবার একটু পানিতে চিটাগুড় মিশাইয়া তারপরে আমরা খড় এটার ভিতরে ভালো মতো মিশিয়ে দেব। এটা আমরা প্রথমবার বানাইতেছি, গরু কীরকম খায় বুঝতে পারতেছি না। আমরা গরুরে আজকে সকালবেলা শুধু দানাদার দিছি, মানে অন্য যে খড় দেই দানাদারের পর ওইটা দেই নাই, এটা বানানোর পর দেখতেছি দিয়া। এইখানে খড় নিছি আমরা পাঁচশো গ্রাম বলের ভিতরে। আমরা এই খাবারটা পলিথিন ওইভাবে নাই, এই জন্য এই ড্রামে বানাবো। প্রথমে আমরা অল্প মানে দুইটা দুইটা তিনটা স্তর করে তারপরে দিতেছি, যেহেতু আধা কেজি নাড়া কিন্তু অনেক, আর ওই জায়গায় আড়াইশো গ্রাম পানি খুবই কম, এতগুলো ভিজবেও না ঠিক মতো। আমি জানি না পানি বাড়াই দেওয়া যায় কি না, এই জন্য আমি নির্দেশিত মাত্রাই দিতেছি। পরে আর কি একটু আরও বিস্তারিত জানিয়ে নেই, তারপরে দেখা যাবে। তো এইবার এবার আমরা স্তরে স্তরে দিতেছি। যখন বেশি বানানো লাগবে বা বেশি গরু হইবে তখন আমরা ওই যে এরকম হাত ইউজ না করিয়া ঝাঁঝরি আছে, আমরা যেগুলোতে অনেক সময় যেগুলো দিয়ে গাছে পানি টেনে দেই, ওই ঝাঁঝরি ইউজ করতে পারি।
মোটামুটি তিন লিটার তিন লেয়ার হয়ে গেছে। এখন এগুলা দিয়ে দিতেছি, এই যে মিশ্রণটা দিয়ে তারপরে কিছুক্ষণ এয়ারটাইট অবস্থায় রাখবো, তারপর খেতে দেব। যদিও এগুলো ওই যে দুইটা গরুতেই দানাদার খাওয়া শুরু করছে, এই জন্য একটু আজকাল খড় কম খায়। আমি যেহেতু বলছিলাম খড়গুলো উঠেই রাখতে, যতটুকু ছিল উঠেই রাখা হয় নাই, এখন খায় কিনা এটাও সন্দেহ। যাক, তারপরে দেখি কি হয়। এইভাবে ড্রামের ভিতরে এখন মিশিয়ে দিতে আছি। ও মোটামুটি ভালোই মিলছে না, কিন্তু ড্রামের চারপাশে লাইগে থাকে, এইটা একটু কিছু ওয়েস্ট যায়, এই জন্য পলিথিনে মিলানোই ভালো আমার যা মনে হইতেছে। ও ভালো মিলছে, হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে মিলছে। এরপরে এটা আমরা রাইখে দেবো আধা ঘন্টার মতো, তারপরে খাওয়াবো। এইভাবে আমরা একটা বস্তা দিয়ে ঢাইকে রাখছি, পুরোপুরি একটাই হয় নাই, তারপরেও আটকানো অবস্থায় আছে। দেখি আধা ঘন্টা পরে বা আরও পরে। আমরা প্রায় আধা ঘন্টা পরে আমাদের UMS উঠাইয়া অল্প লাড়াচাড়া দিয়ে তারপরে এই যে গরুকে দিছি, সাথে সামান্য ভুসি একটু উপর থেকে ছিটে দিয়ে দিছি, এবং দেখা যাইতেছে খুব ভালো খাইতেছে। হুম খাইতেছে। আমি ভাবছিলাম এই কালাটায় মনে হয় খাইবে না, কিন্তু কালাটা তো আরও বেশি ভালো খাইতেছে। কিন্তু ওই যে আরেকটা যেটা আছে ওইটা কোনো দানাদার তেমন যে খাইতে চায় না, লালটা, এটা বাইরে একটু রোদে দিছি, কিন্তু আজকে খুব মেঘলা আকাশ, রোদ তেমন নাই, ওরে দিছি, ওরে এখন পর্যন্ত দিই নাই, দেখি ও খায় কি না। তো এই পর্যন্তই মোটামুটি খাইতেছি, তার মানে কালকে থেকে দেওয়া যাবে ভালোই। ধন্যবাদ।